কেমন আছো বাবুরা কোকিল ডাকে বিড়াল ডাকে বিড়াল ডাকে আসসালামু আলাইকুম হ্যাঁ এখন আসসালামু আলাইকুম হ্যাঁ আসসালামু আলাইকুম হ্যাঁ না হ্যাঁ মিটু দশমি করোনা আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম والله কেমন আছো বাবুরা কেমন আছো বাবুরা মা মা কোথায় হ্যাঁ মা বিড়াল ডাকে মিয়াউ রসিকা কোথায় রতিকা ও মিঠু দুষ্টামি করো না হ্যাঁ রতিকা কোথায় রতিকা কু কুকিল লাগে কু কেমন আছো কেমন আছো